নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা ভিডিও দেখাবো, ভিডিওটা আগে আপনারা দেখুন এবং সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ব্যানার্জি পরিবারের, অর্থাৎ মমতা ব্যানার্জির পরিবারের থার্ড জেনারেশন, অর্থাৎ মমতা ব্যানার্জির ভাইঝি, তার দোকান, একটা প্রপার্টি পুলিশ দখল করতে এসেছেন এবং সেই দখল করাকে কেন্দ্র করে গোলমাল। এই প্রপার্টিটা কার, এটা নিয়ে কিন্তু নানান রকমের কথা বাজারে ঘুরে বেড়াচ্ছে। কেউ বলছেন এটা পারিবারিক দুই ভাইয়ের মধ্যে প্রপার্টি নিয়ে সমস্যা তৈরি হয়েছে, এখানে কার্তিক ব্যানার্জি, বাবুন ব্যানার্জির নাম উঠছে। কেউ বলছেন না না, শুধু ওটা ওটা ওই প্রপার্টিটা নিয়ে, প্রপার্টিটা ডিসপুট ছিল, যেহেতু বাবুন ব্যানার্জি এখন মমতা ব্যানার্জির খানিকটা বিরোধিতা করছে, খানিকটা মানে অনেকটাই, হাওড়ার এই গত লোকসভা নির্বাচন কেন্দ্র থেকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে হাওড়াতে তিনি কার্যত বিরোধিতা করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী, এবং এটা শোনা যায় যে তিনি বিজেপিতে যোগদান করার ব্যাপারে মনস্থির করে ফেলেছিলেন, যদিও সেটা শেষ পর্যন্ত সেটা বাস্তবায়িত হয়নি, কোনো এক অজ্ঞাত কারণে সেটা বিজেপিতে তারা যোগদান করেননি, তিনি ফিরে আসেন, দিল্লিতে গিয়ে তিনি ফিরে আসেন এবং পরবর্তীকালে তিনি দিল্লি তিনি বলেন যে আমি দিদির সঙ্গে আছি ইত্যাদি কথা বলেছেন। কিন্তু এখনও আমরা যা ওখানকার মানুষের কাছ থেকে খবর নিয়ে জানলাম, যা জানার চেষ্টা করছিলাম, যে সেখানে নাকি এখনও পর্যন্ত দিদ এই ব্যানার্জি পরিবারের বাবুন ব্যানার্জি তিনি সম্ভবত বিশেষ করে হাওড়াতে তার যে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেওয়া, এই সমস্ত বিষয় নিয়ে তার মধ্যে একটা মারাত্মক ক্ষোভ তৈরি হয়েছিল। সেই ব্যাপারটা নিয়ে আমরা ডিটেল আলোচনা করব। আগে আমি একটা ছোট্ট ভিডিও আমার কাছে এসেছে, সেই ভিডিওটা দেখিয়ে দিই। ব্যানার্জি পরিবারের ভাইজি, মমতা ব্যানার্জির ভাইজি, তিনি কি প্রতিবাদ করছেন, অর্থাৎ ইনি হচ্ছেন বাবুন ব্যানার্জির কন্যা, তিনি একটা প্রপার্টিকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে তার বিরোধিতা, তারপর তিনি সেটা তালা মেরে দেন। আগে সেটা শুনে নিন।
তালা মেরে দেবে, দশ মিনিট হলে তালা মেরে দেবে।
আপনার আপনার কাছে যে ল সুটের যে অর্ডার এসেছে কোর্ট থেকে, যে আপনি একটা দোকানকে একটা এরকম ভাবে পুলিশ ঢুকিয়ে দিচ্ছেন, দিয়ে আপনি ভেতর থেকে তালা মেরে দিচ্ছেন, বাইরে আপনি এখানে শাটার ভেঙে দিচ্ছেন, আপনার কাছে সেই অর্ডারটা কোথায়? আমার কাছে অর্ডার রয়েছে, আমার কাছে পেপার রয়েছে, আপনাদেরটা কোথায়? আপনি বলছেন আমাকে দোষ দিচ্ছেন, আমি আপনাদের লোককে ভেতরে বন্ধ করে রেখেছি, আমার হাতে তো চাবি, আপনারা আপনাদের নিজেদের লোককে বন্ধ করে রেখেছেন, আপনারা নিজেদের লোককে বন্ধ করে রেখেছেন এখানে। আপনারা অমানবিক ব্যবহার করছেন, আমরা করছি না। আমরা আপনাদের সাথে কোনো খারাপ কথাও বলিনি। আপনারা এখানে মহিলা পুলিশ ডেকে নিয়ে এসে আমাদেরকে ধাক্কা মারার জন্য রেডি করছেন, আমাদের লোকদের থ্রেট দিচ্ছেন গাড়িতে তুলবেন। কি করেছে ওরা? কি করেছে ওরা? নিজেদের জায়গার জন্য বিরোধিতা করেছে, এই জন্য লোক তুলবেন।
তালা মারো, দশ মিনিট হয়ে গেলে তালা মারো।
অর্থাৎ এই যে বাবুন ব্যানার্জির সঙ্গে এই প্রপার্টিটার কোথাও একটা যোগ আছে, যদিও গোটা বিষয়টা এখনো কারোর কাছে পরিষ্কার নয়, একটা ধোঁয়াশা। কোর্ট অর্ডার আছে, এটা বাবুন ব্যানার্জির কন্যা সে সেটা দাবি করছেন যে কোর্ট অর্ডার আছে এবং তার কাছে পুলিশের কাছে কোনো কোর্ট অর্ডার নেই, পুলিশ পৌঁছে যাচ্ছে, কোনো কোর্ট অর্ডার ছাড়াই পুলিশ পৌঁছে যাচ্ছে। এটা এই অভিযোগ শুধু এর একার নয়, এটা গোটা পশ্চিমবাংলায় পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ আছে যে পুলিশ কারুকে চলে যাচ্ছে, কারুর কাছে চলে যাচ্ছে কোনো কোর্ট অর্ডার ছাড়াই। আমাদের উপরের নির্দেশ আছে, উপরে কার নির্দেশ কেউ জানে না, সে উপরের নির্দেশটা কে দেয় সেটাও কেউ জানে না, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে পুলিশ এভাবে পৌঁছে যাচ্ছে। এই অভিযোগ কিন্তু আজকে বাবুন ব্যানার্জির মেয়ে করছেন, এটা প্রথম নয়, এটা গোটা রাজ্যের বিরোধীরাও এই এই অভিযোগ বারবার করেন। কিন্তু বাবুন ব্যানার্জির ক্ষেত্রে যে কথাটা শোনা যাচ্ছে, যেটা ওখানকার অঞ্চলের মানুষের কাছ থেকে শোনা যাচ্ছে যে কার্যত বাবুন ব্যানার্জির ভোটার লিস্টে নাম বাদ চলে যাওয়ার পর বাবুন ব্যানার্জির সঙ্গে মমতা ব্যানার্জির মত পার্থক্য চরমে উঠেছে। এবং আপনাদেরকে এটা বলি, এই মতপার্থক্য মতপার্থক্যের সঙ্গে কেউ কেউ, এটা কতটা সত্য কতটা মিথ্যে এখনই বলা সম্ভব নয়, কেউ কেউ এই মতপার্থক্যের সঙ্গে এই যে মমতা ব্যানার্জির হঠাৎ করে বাড়ির ভেতর পড়ে যাওয়া, নাক মুখ ফেটে যাওয়া, এই সমস্ত যা আছে, সেখানেও এই মতপার্থক্যের কোথাও তার একটা জের বা কোথাও একটা যোগাযোগ আছে বলে অনেকে মনে করছেন। এবং সেটার শেষ অবস্থায় আমরা সকলে দেখেছি। তার পরবর্তীকালে এটা এখন যেটা দেখা যাচ্ছে যে বাবুন ব্যানার্জির এই ভোটার লিস্টের থেকে, হাওড়ার ভোটার লিস্ট থেকে তার নাম বাদ চলে গেছে। ফলে বাবুন ব্যানার্জি কার্যত আর হাওড়ার ভোটার নয় এবং তার ভোটার লিস্টে তার নাম না তুলতে পারে তার ব্যবস্থা করে দিয়েছে, সেটাও আর করা যাচ্ছে না। ফলে বাবুন ব্যানার্জিকে আবার কালীঘাটে ফিরে আসতে হবে, এখানে থাকতে হবে, ওখানে থাকলে গোলমাল বাজছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো তৈরি হয়েছে। এখন অনেকে মনে করছেন এটা কি তাহলে তার কোথাও জের, সেই জেরে কি এটা এই ধরনের ঘটনা ঘটছে? এর নানান রকমের প্রশ্ন তৈরি হয়ে গেছে যে এই ব্যানার্জি পরিবারের এটা কি দুই ভাইয়ের দ্বন্দ্ব, নাকি এই যে বাবুন ব্যানার্জির সঙ্গে মমতা ব্যানার্জির হাওড়ার লোকসভা কেন্দ্রে প্রার্থী করা নিয়ে যে মতপার্থক্য, যে দ্বন্দ্ব, তারই একটা জের চলছে। এই গোটা বিষয়টা নিয়ে কিন্তু কারোর কাছে এখন খুব একটা পরিষ্কার নয়। তবে এটা বোঝা যাচ্ছে যে একটা কোথাও সমস্যা তৈরি হয়েছে এবং এমনও কথা শোনা যাচ্ছে যে সিএমআরআইতে ভর্তি হয়েছে বাবুন ব্যানার্জির স্ত্রী, তিনি নাকি সিএমআরআইতে ভর্তি হয়েছেন, আটটা সাড়ে আটটা নাগাদ তার ভর্তি হওয়ার খবরও শোনা যাচ্ছে, অসমর্থিত সূত্রে আমরা এই খবরটা পাচ্ছি যে সেরকম একটা খবরও পাওয়া যাচ্ছে। তাহলে সেখানে কি আবার এর পাল্টা কিছু হয়ে গেল? কারণ এই ঘটনাটা যখন ভিডিওটা আমরা যখনকার ঘটনা, তখন সেটা দুপুর সাড়ে তিনটের দিকে ঘটনা, তাহলে রাত্রি আটটা সাড়ে আটটার দিকে সিএমআরআইতে যদি ভর্তি হয়ে থাকেন, অসমর্থিত সূত্রের খবর, তাহলে কি সেক্ষেত্রে কোনো এর পরে কোনো একটা রিয়াকশন হলো, সেটা কি বাড়ির ভেতরে, সেটা কি পরিবারের মধ্যে একটা কি কোনো ঘটনা ঘটলো?
যে ঘটনাটা আমরা মমতা ব্যানার্জির সঙ্গে মমতা ব্যানার্জির ক্ষেত্রে দেখেছিলাম, একটা অজানা কারণে মমতা ব্যানার্জি হঠাৎ করে পড়ে যায়, তার নাক মুখ ফেটে যায়, তাকে হসপিটালাইজ করতে হয় পিজিতে, সেটা যেমন দেখেছি, এখানেও কি সেরকম কোনো ঘটনা হঠাৎ করে ঘটে গেল? এটা নিয়েও প্রশ্ন উঠেছে। তাহলে কি সিএমআরআইতে ভর্তি হতে হলো বাবুন ব্যানার্জির স্ত্রীকে? কি ঘটলো, কি ঘটনা ঘটলো? তার মেয়ে দুপুরবেলায় প্রতিবাদ করলো, তার স্ত্রী আবার সন্ধ্যেবেলায় সিএমআরআইতে ভর্তি হয়ে গেল, এটা নিয়ে পুলিশি কিছু সমস্যা তৈরি হতে পারে। এই সমস্ত বিষয়গুলো রয়েছে। বহু লোক এটা নিয়ে আলোচনা করছেন, বহু লোক এই বিষয় নিয়ে নিউজও করেছেন, সংবাদ পরিবেশন করছেন। আমাদের কাছেও খবরটা এসছে, আমরাও খবরটা আপনাদেরকে দিলাম এত রাতে। কিন্তু এটা বুঝতে পারছি যে সমস্যা কোথাও একটা হচ্ছে, সমস্যা বাড়ছে এবং দিন যত এগোবে আমরা আরও অনেক কিছু দেখতে পাবো। পশ্চিমবাংলায় আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে, আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।